আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ইয়া মিষ্টি কুমড় রান্না করব। তো আমি অলরেডি কড়াইয়ের মধ্যে চুলাতে মিষ্টি কুমড় ও পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব কাঁচামরিচ, ধনিয়া গুঁড়ো ও হলুদ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব সরিষার তেল। তারপরে আজকে আমি মুরগির চামড়া দিয়ে এই মিষ্টি কুমড় রান্না করব। কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এখন একটু পানি দিয়ে দিব। একটু লাড়াচাড়া করে দিয়ে আমি মিষ্টি কুমড়টা একটু ভালো করে কষিয়ে নিব। এবারে আমি ঢেকে দিব। আপুরা, মিষ্টি কুমড় আমি কষিয়ে নিলাম। এবারে আমি আগের থেকে মুরগির চামড়া ভুনা করে রেখেছিলাম, আমি দিয়ে দিব। এই দেখুন, এই যে আমি মুরগির চামড়া ভুনা করে রেখেছি। এবার আমি মিষ্টি কুমড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে মুরগির চামড়া দিয়ে কিন্তু মুরগি মিষ্টি কুমড় রান্না ভালোই লাগে। তো কখনো কেউ খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্টে, এবং যদি না খেয়েও থাকেন তো একবার হলেও খেয়ে দেখুন রান্না করে, তো আশা করছি ভালোই লাগবে। তো আমি এখন একটু পানি দিয়ে দিব।
তো আমি এখন ঢেকে দেব। আপুরা, মিষ্টি কুমড়ার তরকারি মুরগির চামড়া দিয়ে রান্না হয়ে গেল। আমি এখন নামিয়ে নেব। তো আপুরা, তরকারিটা কিন্তু অনেক মজাদার হয়েছে। আপনারা মুরগির চামড়া দিয়ে রান্না করে না খেলে বুঝবেন না, একদিন হলেও খেয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে। তো আমি এখন তরকারি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আসলাম মুরগির চামড়া দিয়ে মিষ্টি কুমড় তরকারি রান্না। আপুরা, কেমন লেগেছে আপনাদের কাছে মুরগির চামড়া দিয়ে মিষ্টি কুমড় রান্না তরকারিটা অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। তো আপনাদের পরিবারকে সবাইকে নিয়ে আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ऐसे खुश।